ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আপনাদের সম্মুখে এই যে ছোট্ট একটা আয়াত আমি এখন তেলাওয়াত করলাম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের মাল এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা। এটা এসছে আপনার সূরা আনফালের 28 নম্বর আয়াত এবং আত-তাগাবুনে 15 নম্বর আয়াত। আজ বর্তমানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাব যে আয়াতটা কত বাস্তবায়িত হয়ে গেছে। আপনার প্রত্যেকটা মানুষই আমরা এই পরীক্ষার মধ্যে, প্রত্যেকটা, আজকেও বাদ নেই। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের জন্য তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদ পরীক্ষা। আর যদি সন্তান সন্ততির দিক দিয়ে দেখা যায়, বেশিরভাগই দেখতে পাবেন বর্তমান ফিতনার যুগে সন্তান সন্ততির মধ্যে অবাধ্যতা, পিতা মাতার অবাধ্যতা। বর্তমানে যে মোবাইলের যুগ, আপনি বলতেই আছেন, নির্দেশ দিতেই আছেন, আদেশ দিতেই আছেন, সে এক মোবাইলের উপরে দৃষ্টি রেখে দিয়েছে, আর কোনো দিকে তার খেয়াল নেই। তাকে বাইরে থেকে ডাক দিয়ে যাচ্ছেন, সে ঘরের মধ্যে বসে আছে, খাওয়া দাওয়া টাইম টেবল নেই, সময়ের কোনো হিসাব নেই, সমস্ত পিতা মাতা পেরেশান। আজকে তাকে যদি শিক্ষার দিক দিয়ে নির্দেশ দেন, সেখানেও আপনি বিফল, আপনি পরীক্ষার মধ্যে পড়ে গেছেন। আপনি যদি আনুগত্যের দিক দিয়ে বলেন, আপনি কোনো নির্দেশ দেন, সেখানেও বিফল।
সে চাহিদার পর একটার পর একটা চাহিদা সে আপনার কাছে দাবি করতেই আছে। আপনি একটা দাবি করলে আপনার কাছে, আপনি দেওয়ার পরে আবার একটা দাবি, একটা দেওয়ার পরে একটা দাবি, এ করতে করতে দেখা যায় এমন একটা পর্যায়ে চলে গেল ছেলেটার ভবিষ্যৎটাই ধ্বংস হয়ে গেল। তখন আপনি বিরাট পরীক্ষার মধ্যে পড়ে গেলেন। আজ যদি দেখা যায় সেই সন্তান সন্ততির জন্য আজ আমরা সম্পদের পিছে ছুটছি, এই সম্পদকে পাওয়ার জন্য আল্লাহ এবং তার রাসূলের নির্দেশকে তোয়াক্কা না করে নিজের খেয়াল খুশি মতন ইনকাম করছি। কার জন্য? এই সন্তান সন্ততির জন্য। অথচ ওই সন্তান সন্ততি আজকে দুনিয়ার মধ্যেই অবাধ্য, এবং আখিরাতে দেখা যাবে সেই সন্তান সন্ততি আমাকে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। কেন যে আমি তার জন্য এখানে যা সম্পদ উপার্জন করছি সমস্ত কিছুই আপনার জলাঞ্জলি দিয়ে আপনার কেউ না কেউ হক মেরে। আজকে দেখতে যাবেন আপনার এই সন্তান সন্ততির জন্য দেখবেন কোনো ভাইয়ের হক মারছি আমি, কোনো বোনের হক মারছি আমি, কোনো ছেলের হক মারছি আমি, বা কোনো মেয়ের হক মারছি আমি, ছেলেকে লিখে দিচ্ছি, মেয়েকে লিখে দিচ্ছি, উপেক্ষা করছি আপনার। কিসের জন্য? এই সন্তানের জন্য। আজকে সমস্ত মানুষ এই পরীক্ষার মধ্যে। আজকে দেখেন সবাই এই পেরেশানির মধ্যে, কেউ বাদ নেই আপনার। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আজ যদি আমরা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ব্যবস্থার দিকে দেখতে যাই, তাহলে তাদের সঙ্গে আমাদের কোনো মেল নেই, কোনো মেল নেই। কেননা তাদের উদ্দেশ্য একমাত্র ছিল আখেরাত, আর আমাদের উদ্দেশ্য দুনিয়া। এটাই তফাৎ। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা থেকে আমাদের এইটুকুই তফাৎ যে তাদের উদ্দেশ্য এবং তাদের সফলতার একমাত্র উদ্দেশ্যই ছিল যে আখেরাত, এবং আমাদের উদ্দেশ্য একমাত্র দুনিয়া। আজকে আমরা সবাই ব্যর্থ আপনার। আজকে যদি দেখা যায় তো আমাদের যে পরিবার জীবনে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে যদি দেখি, তাহলে একটা জিনিস দেখতে পাবেন আপনার, যে একটা মিরাসের ব্যাপারে, সম্পত্তির ব্যাপারে আল্লাহ তাআলা ফায়সলা দিয়ে দিয়েছেন, স্ত্রী কত পাবে, পুত্র সন্তান কত পাবে, কন্যা সন্তান কত পাবে। অথচ আমরা সবাই এই জুলুমের শিকার হয়েছি। ছেলে চাইছে ছলে বলে কৌশলে তার নামে করে নিতে সম্পত্তিকে, স্ত্রী চাইছে তার নামে কি করে সম্পত্তি হয়ে যায়, সেও ছলে বলে কৌশল চেষ্টা করছে। আর স্বামীর যদি মেয়ে সন্তান হয়ে যায় তো আরো বড় প্রচেষ্টা যে তার মেয়ের নামে এবং তার নামে কি করে সম্পত্তি চলে আসে, এবং তার যে মিরাসের ব্যাপারে যে আল্লাহর যে ফয়সলা দিয়েছে তার উপরে কত জুলুম আপনার। আর যদি সে নিঃসন্তান হয় তাহলে অত্যাচারের মাত্রাটা আরো বেড়ে যায়। একটা মানুষের যদি 16 শতক মাটি থাকে, একজন মহিলা যদি গর্ভে কোনো সন্তান না থাকে তাহলে তো সে স্বামী থেকে 4 আনা অংশ এমনিই পাবে আপনার। এবং তার স্বামীর যদি সন্তান সন্ত মেয়ে যদি থাকে আপনার, সে তো 2 আনা অংশ পাবেই আপনার। অথচ তার উপরেও জুলুম করছে স্বামীর উপরে যে আমাকে যদি তুমি এত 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 সম্পত্তি না লিখে দাও তাহলে আমি তোমার সংসারে যাব না। 50 বছর সংসার চালানোর পর, কাটানোর পরে এরকম আপনার জুলুম চলছে স্বামীর উপরে। আপনার জুলুম করার পরে সে সম্পত্তি লাওয়ার পরে সেই স্বামী ওকে কি করলো আপনার, একটা জুলুমের মধ্যে ফেলে দিল আপনার, আর সে জুলুমের শিকার হলো আপনার, এবং সে আখেরাতকে বরবাদ করলো আপনার। কার জন্য? এ দুনিয়ার জন্য, লোভ লালসার জন্য, সম্পদের জন্য, মালের জন্য, নিজের সন্তান সন্ততির জন্য। আজকে এই মিরাসের ব্যাপারে আমরা সবাই জানার পরেও অজানা, আর যারা জানে না তারা তো জানেই না। আজকে সবাই আপনার একজন অত্যাচার করছি, জুলুম করছি, আর একজন অত্যাচারিত হচ্ছি আর জুলুমের শিকার হচ্ছি। একমাত্র এটা হওয়ার মূলেই একমাত্র আমাদের লোভ লালসা এবং একমাত্র আমাদের উদ্দেশ্য হচ্ছে দুনিয়া। আমাদেরকে এ থেকে বাঁচতে গেলে সাহাবাদের জীবন অনুসরণ করতে হবে। একমাত্র বাঁচার রাস্তা হলো সাহাবাদের জীবন আমাদের সামনে নিয়ে আসতে হবে।
আসমা বিনতে ইয়াজিদ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি নারী জাতির প্রতিনিধি হিসাবে আপনার কাছে কিছু জানার জন্য এসেছি। আপনার উপরে আমার পিতামাতা কুরবান হোক, আমাকে নারী জাতি পাঠিয়েছে, আমি আপনার উপরে ঈমান নিয়েছি, আল্লাহর উপরে ঈমান নিয়েছি, আপনাকে নবী বলে মেনে নিয়েছি। কিন্তু আমরা সচরাচর দেখে থাকি পুরুষ মানুষের তুলনায় আমরা ইবাদতের দিক দিয়ে অনেক পিছিয়ে। আমরা তাদের সংসারে দেখাশোনা করি, বাচ্চা লালন পালন করি, তাদের সংসারে দেখাশোনা করি, কিন্তু তারা কি করে? জুমার নামাজে শরিক হয়, দিনের কাজের সঙ্গে যুক্ত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টেবিল হিসাবে তারা জামাতে পড়তে পায়, তারা হজ ওমরা করতে পারে, তারা জিহাদেও শরিক হতে পারে। কিন্তু আমরা তো সে শরিক হতে পারি না খুব। তো আমরা তো তাহলে তো সওয়াবের দিক দিয়ে অনেক পিছিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবার দিকে মুখ ফিরিয়ে বললেন, তোমরা দেখে নাও, তোমরা দেখে নাও, এই নারী যে প্রশ্ন করেছে এর থেকে উত্তম প্রশ্নকারী তোমরা দেখেছো? তখন সাহাবা রাদিয়াল্লাহু আনহু বললেন, এরকম প্রশ্ন তো আমরা কোনোদিন শুনি নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা বিনতে ইয়াজিদ আনসারি রাদিয়াল্লাহু তাআলার দিকে দৃষ্টি করে বললেন, তুমি শোনো এবং বুঝে নাও। তুমি যেহেতু নারী জাতির প্রতিনিধি হিসাবে এবং শুনে নাও এবং বুঝে নাও, তোমরা যে সংসারের যে কাজগুলো করো এবং পুরুষরা তোমাদের থেকে যে অগ্রগামী, সমস্ত ইবাদত যে তারা বেশি বেশি করে, তোমরা যদি তাদের খেদমত ও সন্তুষ্টি, দুটো শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো বলেছেন যে খেদমত এবং তাদের সন্তুষ্টি যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা শুনে নাও যে তাহাদের সমতুল্য সওয়াব পাইবে। তোমাদের স্বামীরা যা যা আমল করবে, আর তোমরা সংসার জীবনে থাকতে গেলেও তারা যত সওয়াব পাবে, তোমরাও সেই তত সমান সমান সওয়াব পাবে। তোমরা নারীদের শুনিয়ে দাও। আজ সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় যে আজকে আমাদের নারী জাতি কোথায় গেছে, আমাদের সমাজ ব্যবস্থা কোথায় গেছে, আনুগত্য তো নেই, বেপারুয়া। সাহাবা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে বিভিন্ন দেশে রাজা বাদশারা তার প্রজারা তার বাদশাকে সেজদা করে। তো ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে তো আমরা সেজদা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা সেজদা করতে পারো না। সেজদা করার যদি হুকুম দেওয়া হতো তাহলে আমি নারীদেরকে তার স্বামীদেরকে সেজদা করার হুকুম দিতাম। কোন নারী পুরুষের মধ্যে ঝগড়া বিবাদ হয়েছে সংসার চলতে চলতে, সুরা হয়নি, কথাবার্তা বলা বলি নেই, বিছানা আলাদা হয়ে গেছে, কেউ কেউর সঙ্গে কথা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাদের যতক্ষণ পর্যন্ত সুরা হয়নি, মীমাংসা হয়নি, যতক্ষণ পর্যন্ত কথা বলা বলা হয়নি, সকল ফেরেশতাদের তরফ থেকে লানত করা হয়, তাদেরকে অভিশপ্ত করা হয়। আজ আমরা এই ফিতনায় সমস্ত মানুষই জড়িয়ে। আমরা যেমন আমাদের আশা পূরণ করতে পারি না, তেমন আমাদের স্ত্রীদেরও আশা পূর্ণ করতে পারি না। এমন এমন আশা, এমন এমন চাহিদা মানুষের এখন অভাব নেই। সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের জীবন যথা যদি দেখি আপনার, আমাদের সঙ্গে তাদের সঙ্গে কোনো মেল নেই, অথচ চাহিদার শেষ নেই, চাহিদার শেষ নেই। তার জন্য আজকে আমরা কি হচ্ছে, সমস্ত সমাজ ব্যবস্থা, সমস্ত পরিবার জীবনে জলাঞ্জলি আপনার, আপনার কেউ ভিতরে শান্তি নেই। আপনার অর্থের দিক দিয়ে অনেক ডেভেলপ হয়েছে মানুষ, অনেক এগিয়েছে, কিন্তু আজ আমরা সমস্ত মানুষই আপনার সংসার জীবনে সেই স্ত্রীর সঙ্গে হোক, মেয়ের ব্যাপারে হোক, ছেলের ব্যাপারে হোক, সবাই আমরা পেরেশানের মধ্যে। আজ আমাদের এ থেকে বাঁচতে গেলে আমাদেরকে একমাত্র সাহাবা রাদিয়াল্লাহু তাআলাদের জীবনকে অনুসরণ আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এই আয়াতটা আপনার মুনাফিকুনের 9 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদার বান্দারা, হে ঈমানদার মানুষেরা, জেনে নাও, তোমাদের সন্তান সন্ততির যদি ইবাদত আল্লাহর জিকির থেকে তোমরা গাফেল করে দেয়, তোমাদের মাল এবং সন্তান সন্ততি তোমাদেরকে যদি আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়, তাহলে তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তর মধ্যে। আজ আমরা ওই একই আগে যে আয়াতটা পড়লাম সেই একই মতনই আয়াত আপনার, যে ওই সন্তান সন্ততি মাল সম্পদ করতে গিয়ে কি হয়, আমরা আল্লাহর ইবাদত বান্দিগি থেকে আপনার কি হয়, অনেকে আপনার ইবাদত বান্দিগি করতেও পারি না, এবং যারা ইবাদত বান্দিগি নামাজ রোজা সমস্ত কিছু করার পরেও দেখা যায় যে আমরা নামাজ পড়ছি ঠিক, কিন্তু আর নামাজের বাইরে যে নিয়ম না আছে আপনার আহকাম আরকান আছে, সমস্ত থেকে আমরা কি হয়ে যাই আপনার, সেগুলো দিকে তোয়াক্কা করি না, আপনার গাফেলাদের মধ্যে থাকি, আপনার স্মরণেই থাকে না আপনার। অথচ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা জীবন দরজা দেখতে যায় আপনার, তো তাদের জীবন আলাদাই জিন্দেগানি আপনার। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আপনার একজন আগন্তুক আসলেন এবং তাহার অভাবের কথা বললেন, তিনি ক্ষুধার্ত আপনার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললে, এর মেহমানদারি ব্যবস্থা কে করবে, কে নেবে এদের মেহমানদারি? একজন সাহাবী বলল যে আমি নিয়ে যাব।
তখন তিনি তাকে কি করলো, তার বাড়ি নিয়ে গেল। তার বিবিকে বলল যে আমি এই মেহমানকে নিয়ে এসেছি আপনার। তো তার স্ত্রী বলল যে আমার বাড়িতে তো খাবার একমাত্র বাচ্চাদের যেতটুকু খাবার, অল্পটুকু খাবার, ওইটুকুই খাবার আছে, এর থেকে তো কিছু নেই। তো তার স্ত্রী তখন বলছে যে, স্ত্রীকে বলছে তার স্বামী, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। তখন তার স্ত্রী এক বাক্যে মেনে নিলেন এবং বললেন যে বাচ্চাদেরকে তুমি সান্ত্বনা দিয়ে ঘুমিয়ে দাও এবং এই বাচ্চাদের খাবারটাকে মেহমানদারির খাবারের ব্যবস্থা করো। এবং রাত্রি যখন হলো তখন সেই মহিলা সাহাবী বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন এবং এই যে প্রদীপের আলো ছিল, প্রদীপের আলোটা ঠিক করার ভান করে নিভিয়ে দিলেন এবং অন্ধকারের মধ্যেই একই থালাতে খাবারে বসে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা মুখ লাড়ছেন এবং সেই মেহমান খাবার খেলিয়ে দিলেন আপনার। আজকে যদি এই যে ছোট্ট একটা আপনার হাদিসের মধ্যে যদি দেখা যায় আপনার, তো তাদের জীবন দশাটা কেমন ছিল আপনার। আজকে যদি এরকম আমাদের জীবনে যদি হয়, তাহলে তো স্বামীকে উল্টাপাল্টা কথাবার্তা শুনিয়ে দেবে যে বাড়িতে খাবার নেই, আবার তুমি কাকে কাকে তুলে নিয়ে চলে আসলা। অথচ যখনই শুনে এলো যে এ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান, তখন তার বাচ্চার খাবারটুকু তার জন্য তার ব্যবস্থা করে দিলেন আপনার, এবং তাহারা অনাহারে থেকে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরের দিন বলছে, তুমি মেহমানের এমন মেহমানদারি করেছো, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। তো তাদের একমাত্র উদ্দেশ্য ছিল সামনে একমাত্র জান্নাত, এবং তার জন্য এই কাজগুলো সহজ হয়েছে। কিন্তু আজকে আমাদের পক্ষে এ কাজটা সম্ভবই নয়, যেটা ভাবাই যায় না আপনার, যে মেহমানদের করার দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে আপনার। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বৈশিষ্ট্য ছিল আপনার, যে অবস্থায় আসুক না কেন তার ব্যবস্থা যতটুকুই হোক না কেন তার মধ্যেই করেছেন আপনার। কিন্তু আজকে আমরা এখান দিয়ে আপনার পিছিয়ে আপনার, এত সুখ শান্তির মধ্যেও আপনার আলাদা জীবন ব্যবস্থাকে আমরা পছন্দ করি আপনার, একা একই থাকবো আপনার, দাম্পত্য জীবন নিয়ে আত্মীয় স্বজন থেকে আলাদা হয়ে যাও আপনার, সংসার জীবনের মধ্যে আপনার সমাজ ব্যবস্থা থেকে আলাদা হয়ে যাও আপনার, এটা আমরা বিচ্ছিন্ন গেলাম আপনার, আলাদা হয়ে যাচ্ছি আপনার দিনের পর দিন আপনার। অথচ সাহাবা রাদিয়াল্লাহু তাআলার যদি জীবন দশা দেখা যায়, তারা নিজে নিজে পাথর বেঁধে দিয়েছেন আপনার, খাওয়ারের তাড়নাই আপনার, তারা হাঁটতে চলতে পারেনি, অথচ আর তারা দিনের জন্য কতই না মেহনত করেছেন আপনার। অথচ আজকে আমরা এত সুখ শান্তির মধ্যেও আমরা দিনের কাজ করতে পারি না আপনার।
এ থেকে যদি আমাদেরকে সংশোধনের রাস্তা যদি যে পেতে হয় তাহলে আমাদেরকে সাহাবাদেরকে অনুসরণ করতে হবে। এবং আমাদের মসজিদ আল কুবার মধ্যে যে এই যে মহিলাদের নামাজের ব্যবস্থা, তাদের জন্য যে দিনের ব্যবস্থা, দিন শোনার জন্য, দিন শিক্ষার জন্য, এবং নামাজে জামাত আগে জামাতে নামাজ পড়ার জন্য যে ব্যবস্থা, একটা সুষ্ঠু ব্যবস্থা আপনার, ভালো ব্যবস্থা আপনার। এ থেকে তাদের কাছে কী যাবে আপনার? তাদেরকে দিনের কিছু কথা পৌঁছবে আপনার। পুরুষ মানুষেরা অনেকে দিনের কথা সব জায়গায় শুনতে পায় আপনার, কিন্তু মহিলা থেকে আপনার বঞ্চিত হয় আপনার। শুধু এইটুকুই করলে হবে না আপনার, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন, নিজের পরিবর্তন, নিজের পরিবারের পরিবর্তন চাইতে গেলে আপনার কিছু কিছু হাদিসকে আপনার সপ্তাহে হোক, মাসে হোক, 15 দিনে হোক আপনার মসজিদে করতে হবে ব্যবস্থা আপনার। এবং নিজের পরিবার জীবনে বাড়ির মধ্যে আপনার কমপক্ষে সপ্তাহে 15 দিনে এক মাসে হাদিস পড়া হোক আপনার। তাহলে কী হবে, তারা কী হবে, তার সেই বাচ্চা কাচ্চা এবং স্ত্রী তার থেকে খোরাক পাবে আপনার। যে আমাদের চলাফেরা এবং সংসার জীবনে, দাম্পত্য জীবনে, আখিরাত জীবনে কীভাবে আখিরাতটাকে তৈরি করতে হবে আপনার, সেক্ষেত্রে শিক্ষা পাবে আপনার। এবং আর একটা আমার চিন্তা ভাবনার মধ্যে এসেছে যে আমাদের যে দিনী ভাইরা এই যে দিন পেয়েছে আপনার, দিনকে বুঝতে পেরেছে, বাড়ি বাড়ি অন্তত পক্ষে 15 দিন পরে হোক, এক মাস পরে হোক, একটা করে ছোট ছোট প্রোগ্রাম সাহাবা রাদিয়াল্লাহু আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেভাবে প্রচেষ্টা চালিয়েছিলেন আপনার মক্কার জীবনে, আপনার কিভাবে প্রচেষ্টা চালিয়েছিলেন, দুজন চারজন মিলে যারা দিনের বিরুদ্ধে করে তারা জানতে না পারে আপনার বাড়িতে গেলেন, গিয়ে দুজন চারজন ওই বাড়ির মহিলা অন্য বাড়ি থেকে দু চারজনকে জোগাড় করতেন আপনার এবং দিনের কথা আলোচনা করতেন আপনার। আজকে যদি এই প্রসেসটা আমরা যদি কমপক্ষে মাসে যদি একটা করতে পারি, আমার বাড়িতে যদি আমার স্ত্রী থাকে আর যদি আর দুটা মহিলাকে, তার যদি বোন, তার ফুফু, তার খালাকে যদি এনে অন্য পর্দার আড়ালে রেখে দিয়ে এবং দুই চারটা আমাদের মধ্যে যে মানুষ তারাও সেখানে থাকবে, এবং যদি দিনের কথা বলা হয় এবং কোরআন হাদিসের আলোচনা করা হয় মিরাসের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে সঙ্গ ব্যাপারে আপনার মহিলা থেকে বঞ্চিত, তারা কিছুই জানেন আপনার। এই আলোচনা যদি করা যায় তাহলে দিনের কাজের অগ্রগতি হবে আপনার, এবং আমাদের সংসার জীবনে, দাম্পত্য জীবনে, স্বামী স্ত্রী জীবনে একটা সুখময় জীবন আসবে ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে এই ফিতনার সময়ে, ফিতনার বিরাট ফিতনার, এই ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করো।
আমাদের সন্তান সন্ততিকে সুপথ দান করো আল্লাহ তাআলা। আমাদের সন্তান সন্ততি যারা বড় হয়ে গেছে তাদেরকে সুবুদ্ধি দাও এবং তাদেরকে সৎ পথে ইনপার করার তৌফিক দান করুন এবং তাদেরকে দিন দান করুন যে তারা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ মোতাবেক জীবনযাপন করতে পারে। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সেবা দান করুন। আমাদের মধ্যে যারা রোগগ্রস্ত তাদেরকে রোগ থেকে মুক্তি দিন। এবং আমরা যারা বিভিন্ন কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করি তাদেরকে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে হালাল পথে উপায়ে আয় ইনকাম করার তৌফিক দান করুন। আর যারা বিশেষ করে মহিলাদের বিবাহের সময় হয়ে গেছে অথচ বিবাহ দিতে পারছেন, তাদেরকে বিবাহের সুব্যবস্থা করে দিন আল্লাহ তাআলা।